আসসালামু আলাইকুম, karigori expert smart learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা আরও একটি ম্যাথ সমাধান করব। এই ম্যাথটা সমাধান করলে আশা করতেছি তোমাদের উঁচু নিচু পদ্ধতির যে জড়তা আছে বা কোনো যদি সমস্যা থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি তোমাদের এখন শেষে অর্থাৎ এই ক্লাসের পর আর একটা ক্লাস করাবো, সেখানে তোমাদের শর্টকাটে অর্থাৎ একটা নিয়মের মাধ্যমে তোমরা উঁচু এবং নিচু দুইটা পদ্ধতি সমাধান করতে পারবা, এটা দেখাবো, ঠিক আছে? তো আসো আগে আমরা এই ক্যালকুলেশনটা শেষ করি, ঠিক আছে? চলো, এখানে আমাদের প্রশ্নে বলছে যে একটি প্রস্তাবিত রাস্তার মাঝরেখা বরাবর 20 মিটার পর পর নিচের স্টাফগুলো পাওয়া গেল, ঠিক আছে? তাহলে এখানে আমাদের বিভিন্ন স্টাফ পার্ট দেওয়া আছে এবং এগুলো আমাদের মার্ক করে দেওয়া আছে বিভিন্ন চেঞ্জিং পয়েন্টগুলো। আর সপ্তম পার্টের আড়াল দেওয়া আছে হচ্ছে 30, ঠিক আছে? সপ্তম পার্টের বলছে, সপ্তম স্টেশনে না, ঠিক আছে? সপ্তম পার্টের। গত ক্লাসে কিন্তু আমরা যেটা করছিলাম সেটা ছিল হচ্ছে অষ্টম স্টেশনের, অষ্টম স্টেশন আর অষ্টম পার্ট বা সপ্তম পার্টের মধ্যে কিন্তু পার্থক্য আছে, সেটা কিন্তু আমি বলছি। চলো আমরা আগে স্টাফ পার্টগুলো বসাই নিই। তাহলে প্রথমে আমাদের কি বলবে, বিএসএ 1.31, এরপর IS 1.24, 1.75, এরপর হচ্ছে আমাদের কি হয়েছে, চেঞ্জ হয়েছে পয়েন্ট, চেঞ্জিং পয়েন্ট চলে আসছে। এরপরে আমাদের তাহলে FS হবে 1.50, কারণ ব্র্যাকেটের ফার্স্টটা হয় হচ্ছে FS, তারপরেরটা হয় বিএস, অর্থাৎ 0.75। এরপর আমাদের আছে হচ্ছে আবার IS গুলো আছে 2.06, 2.34, 1.45, এরপর আবার চেঞ্জিং পয়েন্ট আসছে, হ্যাঁ আবার চেঞ্জিং পয়েন্ট চলে আসছে। তাহলে আমাদের এখানে কত লেখা লাগবে, চেঞ্জিং পয়েন্টটা আমাদের হচ্ছে FS হবে প্রথমটা 2.50, এরপর আমাদের বিএসএ হবে 1.40, হ্যাঁ এরপর লাস্ট আমাদের IS গুলো বসাতে হবে 1.42, 1.26, আর লাস্ট যেটা আছে সেটা হবে হচ্ছে FS, অর্থাৎ 1.33। এখন আমাদের কি করতে হবে, দ্বিতীয় কাজ হচ্ছে উঁচু নিচুর পরিমাণ নির্ণয় করা। উঁচু নিচুর পরিমাণ করতে কি হবে, আগের স্টাফ পার্ট থেকে পরের স্টাফ পার্ট বাদ দিতে হবে। তাহলে আমরা যদি স্টাফ পার্টগুলো বাদ দিয়ে লিখি তাহলে আমরা কি পাবো দেখো, সেক্ষেত্রে আমাদের যেহেতু প্রথম স্টাফ পার্টের আগে কোনো স্টাফ পার্ট নেই, তাহলে প্রথম ঘরটা উঁচু নিচুর প্রথম দুইটা ঘর ফাঁকা থাকবে, ঠিক আছে? তারপরে থেকে শুরু করতে হবে। তাহলে 1.31 থেকে আমাদের 1.24 বিয়োগ করলে পাবো হচ্ছে 0.07, এটা আমাদের কি হবে? উঁচুর ঘরে হবে, কারণ আমরা বিয়োগ করে ধনাত্মক মান পেয়েছি। এরপরে তারপরে 1.24 থেকে 1.75 বিয়োগ করলে কি পাবো? অবশ্যই নেগেটিভ মান আসবে, তাহলে কি হবে? সেটা নিচের ঘরে হবে, কত হবে সেটা? 0.51। এরপর আবার কি করা লাগবে? 1.75 থেকে 1.50 বাদ দিতে হবে। এক্ষেত্রে আমরা কি পাবো? ধনাত্মক মান পাবো, ধনাত্মক হচ্ছে 0.25। এখন কিন্তু আমরা কি বলছিলাম, আমাদের যখন একটা যোজনার উঁচু নিচুর পরিমাণ বের করা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমাদের অন্য যোজনা থেকে আবার শুরু করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম যোজনার ক্ষেত্রে আমাদের উঁচু নিচুর পরিমাণের জন্য কাজ করা শেষ। এখন আমাদের দ্বিতীয় যোজনা শুরু হয়েছে। দেখো দ্বিতীয় যোজনা কিন্তু শুরু হয়ে গেছে। তখন কিন্তু আমরা এই প্রথম যোজনার FS থেকে কিন্তু আর এই পার্টগুলো বাদ দিয়ে এবার করতে পারবো না, তখন আবার বিএস থেকে আমাদের কি করতে হবে? খেলা শুরু করতে হবে। তাহলে এখানে আমরা 0.75 থেকে 2.06 বাদ দিলে আমরা কি পাবো? নেগেটিভ মান পাবো। তাহলে নেগেটিভ মানটা হবে হচ্ছে কি হবে? নিচের ঘরে হবে, তাহলে 1.31, ঠিক আছে? এরপর আবার এখান থেকে এটা বাদ দিলে আমরা পাবো হচ্ছে আবার ঋণাত্মক মান পাবো, কত পাবো? 0.28, ঠিক আছে? এরপর আবার এটা থেকে এটা বাদ দিলে পাবো কি? এবার ধনাত্মক মান পাবো 0.89। এগুলো তোমরা ক্যালকুলেটরে কিন্তু উঠায় করবা, ঠিক আছে? তাহলে যখন ধনাত্মক হবে তখন উঁচুর ঘরে, যখন ঋণাত্মক হবে তখন নিচুর ঘরে, ঠিক আছে? এরপরে আমাদের এটা থেকে এটা বাদ দিতে হবে। এখন ছোট থেকে বড় বাদ দিলে অবশ্যই নেগেটিভ আসবে, তাহলে নেগেটিভের ঘরে মান যাবে কত? নেগেটিভের ঘরে মান যাবে হলো 1.05, 1.05। তাহলে এইবার আমাদের দ্বিতীয় যোজনার কাজ শেষ। এখন আবার আমাদের খেলা এখান থেকে শুরু করতে হবে, ঠিক আছে? কোথা থেকে? এখান থেকে তৃতীয় যোজনার বিএস থেকে শুরু করতে হবে। তাহলে তৃতীয় যোজনার 0.40 থেকে 0.242 বাদ দিলে আমাদের কি হবে? ঋণাত্মক মান আসবে 0.02, 0.02। হ্যাঁ, এরপরে আমাদের কি করতে হবে? এই 1.42 থেকে 1.26 বাদ দিতে হবে। এরপর আমরা কি পাবো? ধনাত্মক মান পাবো। তাহলে 0. ধনাত্মক মানে উঁচুর ঘরে লিখতে হবে। এরপরে 1.26 থেকে 1.33 যদি বাদ দেই তাহলে আমরা পাবো হচ্ছে 0.07। এবার আমাদের ঋণাত্মক ঘরে লিখতে হবে, কারণ এবার নেগেটিভ মান আসছে। তাহলে আমাদের উঁচু নিচুর পরিমাণ বার করা শেষ। এখন আমাদের কি বলছিল দেখো, সপ্তম পাঠের আরএল দেওয়া ছিল 30। তাহলে সপ্তম পাঠ কোনটা? সপ্তম পাঠের আরএল দেওয়া ছিল কত? 30। তাহলে আমরা সপ্তম পাঠ গণনা করি, 1 2 3 4 5 6 7, অর্থাৎ 2.34।
এটা আরএল আমাদের আগে থেকে দেওয়া ছিল 30, ঠিক আছে। এখানে কি বলছে, সপ্তম পাঠের, এই যে এই জিনিসটা একদম মাথার মধ্যে গেঁথে নাও। সপ্তম পাঠ বললে ব্র্যাকেটের মধ্যে দুইটা পার্ট আলাদা আলাদা হিসাব করা লাগবে। আর যদি বলতো সপ্তম স্টেশন, তাহলে এই ব্র্যাকেটের মধ্যে মানগুলো দুইটা মিলে একটা স্টেশন ধরা লাগতো। কারণ কি, চেঞ্জিং পয়েন্ট একটা স্টেশনই দুইটা পার্ট নেওয়া হয় চেঞ্জিং পয়েন্টে, ঠিক আছে। সেজন্য স্টেশন সংখ্যা যখন বলবে তখন দুইটা মিলে একটা হবে, আর যখন বলবে পার্টের, শুধু পার্টের বলবে, তখন আমাদের দুইটা আলাদা আলাদা হবে, ঠিক আছে। তাহলে 30 মিটারের জন্য আমাদের কি দেওয়া আছে, আরএল দেওয়া আছে 30 মিটার। এবার আমাদের দূরত্ব কত বলছিল, 20 মিটার পর পর। আর এখানে কি অ্যালাইনমেন্টের বাইরে কোনো মান আছে? অ্যালাইনমেন্টের বাইরে কোনো মান নেই, তাহলে আমাদের সবগুলোর জন্য দূরত্ব বসবে। তাহলে প্রথমটা হবে কত, 0, তারপরে 20, 40, 60, 80, 100, 120, 140, 160, 180, 200। হ্যাঁ, এখন আমাদের মন্তব্যগুলো লিখে ফেলি। মন্তব্য আমাদের এখানে কত ছিল, এখানে ছিল বিএমআরএল 30, এখানে আমাদের চেঞ্জিং পয়েন্ট আছে হচ্ছে এখানে একটা CP, এখানে একটা CP. হ্যাঁ, আর কিছু আছে? আর কিছু নেই। তাহলে এখন আমরা আরএল নির্ণয় করব। আরএল কি হোক, এখানে কিন্তু এখন আমাদের মাঝখানে আছে। তাহলে নিয়ম অনুযায়ী কি, যখন উঁচু নিচু পদ্ধতিতে যে আরএল দেওয়া থাকবে ওই আরএল থেকে নিচের দিকে আসব, তখন আমাদের উঁচুরগুলো যোগ করতে হবে, নিচুরগুলো বিয়োগ করতে হবে। কিন্তু যখন ওই যে আরএল দেওয়া থাকবে ওই আরএল থেকে উপরের দিকে যাব, তখন নিচুর গুলোই যোগ করতে হবে এবং উঁচুরগুলো বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা আগে সহজটাই কমপ্লিট করে নিচের দিকে আসি, অর্থাৎ যেটা গতানুগতিক নিয়ম, নিচের দিকে আসলে উঁচুটা পজিটিভ, নিচুটা নেগেটিভ, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাদের এই কি করতে হবে, 30 থেকে এটা বাদ দিয়ে এখানে লিখতে হবে। তাহলে আমি তোমাদের কি নিয়ম শিখেছিলাম, যখন নিচের দিকে আসবা তখন প্রথমে ক্রস যাবা, তারপরে সোজা যাবা, ঠিক আছে। অর্থাৎ এভাবে এভাবে যাবা, ঠিক আছে। আবার এখান থেকে এভাবে যাবা, এখান থেকে এভাবে যাবা, এখান থেকে এভাবে যাবা, এখান থেকে এভাবে যাবা। অর্থাৎ প্রথমে ক্রস যাবা, তারপর সোজা যাবা। তাহলে এখানে 30 থেকে আমাদের কি করতে হবে, উঁচু আছে যেহেতু, তাহলে যোগ করা লাগবে, ঠিক আছে। তাহলে যোগ করলে আমরা পাবো হচ্ছে 30.89। এরপর আবার ক্রস যাও, ক্রস যায় সেটা এই 30.89 থেকে কি করতে হবে বাকা, এবার যোগ করতে হবে, কারণ কি, সরি এবার বিয়োগ করতে হবে, কারণ কি নিচুর ঘরে আছে, নিচের দিকে গেলে নিচুরগুলো বিয়োগ আর উঁচুরগুলো যোগ। তাহলে 30.89 থেকে যদি তুমি বিয়োগ করো তাহলে পাবা হচ্ছে 29.84।
29.84। হ্যাঁ, এখন আবার ক্রসে আসো, আসে আবার যেহেতু নিচের ঘরে আসে তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে, যেহেতু নিচের দিকে আসতেছি, তাহলে 29.84 থেকে 0.20 বাদ দিলে হবে হচ্ছে 29.82। আবার ক্রস আসো, ক্রস আসার পর যেটা পাবা, এবার কি আছে উঁচুর ঘরে আছে, তার মানে যোগ করতে হবে, যোগ করে আড়ালের ঘরে লিখে দাও। তাহলে আড়ালের ঘরে আমরা কত পাবো, 29.898, 29.98, ঠিক আছে। এবার আবার ক্রস আসো, ক্রস আসার পর এটা কি হবে, নিচের ঘরে আছে, তার মানে বিয়োগ করতে হবে, তো নিচের দিকে আসতেছি, তাহলে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 29.91, ঠিক আছে। এখন যাবো উপরের দিকে, উপরের দিকে যাওয়ার সময় কি করা লাগবে, আগে সোজা যাওয়া লাগবে, তারপরে বাঁকা যাওয়া লাগবে, সোজা যাওয়া লাগবে, তারপর বাঁকা যাওয়া লাগবে, আগে সোজা যাওয়া লাগবে, তারপর বাঁকা যাওয়া লাগবে, সোজা বাঁকা সোজা বাঁকা, ঠিক আছে। অর্থাৎ নিচের দিকে গেলে আগে ক্রস যেয়ে যোগ বিয়োগ করে তারপর আরো লেখা লাগবে, আর উপরের দিকে গেলে আগে সোজা যেয়ে যোগ বিয়োগ করে তারপরে ক্রস যেয়ে আরো লেখা লাগবে, ঠিক আছে। এই পদ্ধতিটা মাথায় রাখলে মোটামুটি তাও একটু প্যাচটা কম লাগবে, ঠিক আছে, তাছাড়া কিন্তু প্যাচ লাগবে। তাহলে এখন আমাদের 30-এর সঙ্গে কি করতে হবে, নিচু আছে, উপরের দিকে গেলে কি করা লাগে, উপরের দিকে গেলে নিচুগুলো যোগ করা লাগে। তাহলে 30-এর সাথে 0.28 যোগ করলে হয় হচ্ছে 30.28। এর পরের ক্লাসে কিন্তু আমি শর্টকাট একটা টেকনিক তোমাদের শিখাবো, অর্থাৎ এক নিয়মে উঁচু নিচু এবং তোমার যন্ত্র পদ্ধতি দুইটা শিখাবো, ঠিক আছে। তাহলে এখন আমাদের কি করতে হবে, দেখো 30.28 আমরা কি করলাম, নিচু ঘরে যেহেতু ছিল এই জন্য 0.28 30-এর সঙ্গে যোগ করলাম। এখন আবার এই 30.28-এর সঙ্গে আমাদের এই সোজা যাবো, আগে সোজা যোগ করবো, কারণ কি নিচুর ঘরে আছে, যোগ করলে পাবো হচ্ছে 31.59, 31.59, ঠিক আছে। এরপর আবার কি করব, 31.59-এর সঙ্গে আবার কি আছে, উঁচুর ঘরে আছে, কারণ এখন কি করতে হবে, বিয়োগ করতে হবে, কারণ কি আমরা উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে গেলে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে 31.34। এরপর আবার সোজা দাও, সোজা যে মানটা আছে সেটা কিসের ঘরে আছে, নিচুর ঘরে আছে, নিচুর ঘরে থাকলে কি করতে হবে, যোগ করতে হবে, তাহলে যোগ করলে হবে হচ্ছে 31.85। আবার সোজা দাও, সোজা দাও কি আছে, উঁচুর ঘরে আছে, এখন আমরা উপরের দিকে যাচ্ছি, তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে, তাহলে 31.85 থেকে বিয়োগ করলে পাবো 31.78। এরপর আমাদের প্রয়োজনীয় নিরীক্ষাগুলো দেখাতে হবে, ঠিক আছে। প্রয়োজনীয় নিরীক্ষার মধ্যে কি কি দেখানো লাগবে, আমাদের এই বিএসগুলোর যোগ করা লাগবে, করে FS গুলোর যোগফল থেকে বিএসগুলোর যোগফল থেকে FS গুলোর যোগফল বাদ দিতে হবে, এরপর উঁচুর যোগফল থেকে নিচুর যোগফল বাদ দিতে হবে, লাস্ট আরএল থেকে ফার্স্ট আরএল বাদ দিতে হবে। বাদ দিয়ে যদি সবগুলোর মান সেম পাও তাহলে বুঝতে হবে কি ম্যাথ ঠিক আছে, তা না হলে ম্যাথ ভুল আছে, ঠিক আছে। এখন আমি তোমাদের পরবর্তী ক্লাসে দেখাবো যে তোমরা কিভাবে একই নিয়মের মাধ্যমে উঁচু নিচু এবং যন্ত্রের উচ্চতা পদ্ধতি ম্যাথ সমাধান করবা সেটা দেখাবো, ঠিক আছে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও, আর অবশ্যই তোমরা প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে। আর এর পরবর্তীতে কোন সাবজেক্টের উপর ক্লাস তোমরা চাচ্ছ সেটাও তোমরা জানিয়ে দাও, ঠিক আছে। ওকে, ঠিক আছে, এই পর্যন্তই থাকতেছে আজকের ক্লাস। আল্লাহ হাফেজ।